আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এই বিজনেসটা শুরু করছি। খুবই সুন্দর কিন্তু এই মুরগিগুলি, খুব ছোট পরিসরে কিন্তু আমি এই মুরগিগুলি পালন করি। তার আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট খামারে পঞ্চাশ হাজার টাকার মুরগি মোটামুটি আছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। তো অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম শখের ছোট্ট খামার কেন? তো সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো শখের ছোট্ট খামার নামটা দেওয়ার একটি কারণ আছে। আমি শখ করে কিছু মুরগি পালন করি, যেমন দেশি মুরগি, বিভিন্ন জাতের মুরগি পালন করতাম আগে। এখন বর্তমানে আমি ফার্ম মুরগি পালন করতেছি, ব্রয়লার যে মুরগিটা আছে সেই মুরগিটা পালন করতেছি, আর পাশাপাশি দেশি মুরগিগুলি পালন করতেছি। তো সেগুলি নিয়ে আর কি, সেই কারণে আমাদের এই চ্যানেলের নামটা আমি শখের ছোট্ট খামার দিয়েছি। তো আপনারা যে আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের ভালোবাসা কখনোই ভুলতে পারবো না যে এত অল্প সময়ের ভিতরে আমি একটা ভালো একটা রেসপন্স করতে পারবো আর এতটুকু আগাতে পারবো। আর এত তো মানুষ যে ভিডিওগুলি দেখতেছে আমার, আপনাদেরকে যে আমি বিভিন্ন হাটে হাট বাজারে গিয়ে যে মুরগির ধারণা দিতেছি, এই ভিডিওগুলি যে আপনারা দেখেন, এটাই সবচেয়ে বড় একটি আশা পাওয়া আর কি। তো যতজন আমাদের ভিডিওটি দেখেন ততজন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতো তাহলে আমার চ্যানেলটা আরো অনেক বড় হয়ে যেত। তো আমি আশাবাদী আপনারা যারা আমাদের পাশে রয়েছেন ইনশাআল্লাহ সবসময় পাশে থাকবেন, আর আপনারাই কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যাবেন অনেক দূরে, এই আশঙ্কা আমি করি। তো আমার কাছে রয়েছে আহ ফেন্সি টাইপের কিছু দেশি মুরগি, আর দেখতে খুবই চমৎকার আপনি দেখতে পাচ্ছেন। আমি খাঁচায় পালন করি কারণ আমার বাসাটা খুবই আহ ছোট, মানে আমি যে পরিসরে থাকি আপনারা বুঝতে পারছেন ঢাকা শহরে কিন্তু আহ মুরগি পালন করা মুখের কথা না, মানে খুবই কষ্ট হয় আমার পালতে। তারপরেও যেহেতু আমি অনেক শখ করে এগুলি পালি, আমার অনেক ভালো লাগে এগুলি পালতে। আপনারা চাইলেও কিন্তু আপনারা বাসা বারান্দার আঙিনাতে কিন্তু দু একটা মুরগি পুষতে পারেন ডিম খাওয়ার জন্য বা বাণিজ্যিকভাবে না, শখ পূরণ করার জন্য কিন্তু পালতে পারেন। এখানে দুটি মুরগি রয়েছে, খুব ফেন্সি টাইপের। আমার মুরগিগুলি হচ্ছিল খুব ফেন্সি টাইপের, কালারিং ফুল করা, মনে করেন আহ আকর্ষণীয়, যদি দেখতে খুবই ভালো লাগে। ওই কারণে আমি কিন্তু এই মুরগিগুলি আহ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। এখানে কিছু কিছু পাহাড়ি জাতের মুরগি আছে। পাহাড়ি জাতের মুরগিগুলো হচ্ছিল গিয়ে আপনার আহ দেশি টাইপেরই কিন্তু পাহাড়ি মুরগি। এগুলি কিন্তু আপনার আঠারো মাস ডিম দেয়, ঠিক আছে। আঠারো পাহাড়ি মুরগির একটি আহ ঐতিহ্য হলো, বৈশিষ্ট্য হলো ওরা আঠারো মাস ডিম দিবে। আঠারো মাস ডিম দিবে। আপনার হচ্ছিল গিয়ে রানিং টানা আপনার মনে করেন পঁচিশ থেকে ত্রিশটা ডিম দিয়ে তারপর কুচি বসে, আগে বসে না। এটা হলো একটু ওর বৈশিষ্ট্য। খুবই সুন্দর কিন্তু এই মুরগিগুলি, খুব ছোট পরিসরে কিন্তু আমি এই মুরগিগুলি পালন করি। তার কারণে আমার এই চ্যানেলের নামটি দিয়েছি শখের ছোট্ট খামার। হ্যাঁ, শখের ছোট্ট খামার। আপনারা মাশাআল্লাহ অনেক রেসপন্স করছেন আমাকে, আমাকে অনেক সাপোর্ট করছেন, হেল্প করছেন। এটাই সবচেয়ে বড় চাওয়া। আমি চিন্তা করি একদিন ইনশাআল্লাহ আপনি আপনারা আমাদেরকে আমার আপনারা আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবেন।
এখানে কিছু চীনা হাঁস রয়েছে, দুইটা চীনা হাঁস রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য মুরগি আছে। হ্যাঁ, এই মুরগিগুলি কিন্তু আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু বাচ্চাগুলি কিনে ক্রয় করছি। পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট খামারে পঞ্চাশ হাজার টাকার মুরগি মোটামুটি আছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা ছোট পরিসরে আমরা যারা কর্মজীবী আছি বা বাসায় বসে থাকি, স্কুল পড়ুয়া যারা আছি, তারা কিন্তু চাইলে কিন্তু আমরা এই বিজনেসগুলি করতে পারি বা পাশাপাশি মুরগিগুলি পালতে পারি। আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এই বিজনেসটা শুরু করছি। চাইলে কিন্তু আপনারাও দিতে পারেন। এখন আলহামদুলিল্লাহ আমাদের খামারে পঞ্চাশ হাজার টাকার মুরগি আছে। কিছুদিনের মধ্যে কিন্তু আমরা এই মুরগিগুলি সেল করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা বাসায় বেকারত্ব আছেন, বেকার বসে আছেন, তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, বেকারত্ব না থেকে, বসে না থেকে আপনারা কিন্তু চাইলে এই কিছু কিছু মুরগি পালন করতে পারেন। যদি ব্রয়লার মুরগি পালন করতে চান তাহলে কিন্তু আপনাকে একটি কোর্স কমপ্লিট করতে হবে। আপনার যে এলাকায় আছেন ওই এলাকায় পৌরসভা আছে, আর পৌরসভায় গিয়ে আপনি ওইখানে গিয়ে প্রশিক্ষণ নিতে হবে। অথবা ইউটিউবে অনেক ভিডিও আছে, রনি এগ্রো নামে একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, স্ক্রিনে আমি দিয়ে দিব। ওই ভাইয়ার কাছ থেকে কিন্তু আপনি প্রশিক্ষণ নিতে পারবেন ইউটিউব দেখেই। আমি কিন্তু ওই রনি ভাইয়ের কাছ থেকেই ইউটিউব দেখে প্রশিক্ষণ নিয়ে এই মুরগি আনছি, একশো পিস মুরগি আনছি ইনশাল্লাহ। একশো পিসের থেকে শুধু চার পিস মুরগি কিন্তু আমার কাটা গেছে, মানে মারা গেছে। আর ইনশাল্লাহ বাকি সবগুলি মুরগি কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণে, সেই পরিমাণে আছে ইনশাল্লাহ। তো বেকারত্ব যারা আছে, যারা বেকার মানে স্কুল পড়ুয়া বা কাজ জব পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনার কাছে যদি দশ থেকে পনেরো হাজার টাকা থাকে তাহলে আপনি এই ব্রয়লার বিজনেসটা করতে পারেন। কারণ আমি মোটামুটি চিন্তা ভাবনা করতেছি যে এক মাসে যদি আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা প্রফিট আসে তাহলে আলহামদুলিল্লাহ এটার কাছে কিন্তু, এটা দিয়ে কিন্তু একটা সংসার চলে যায়, আপনার বেকারত্ব কিন্তু দূর হবে। আজকে আপনার একশো মুরগি, যেমন আজকে আমি একশো মুরগি উঠাইছি, আমার ঘর খুবই ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঘরটা কত ছোট। আমি যদি ভালো আমার জায়গা থাকতো, ভালো পজিশন থাকতো, তাহলে কিন্তু আমি আরো বেশি মুরগি উঠাতাম। তো আল্লাহ তাআলা, আমি আশা আছে আমার, আমি আরো ভালো কিছু করব। সবকিছু আপনাদের দোয়া, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান শুধু আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, অন্য কোনো আরেকটা ভিডিওতে দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।